আজকে কথা বলেছি।
Hello everyone, welcome back to my new blog. আর আজকের ব্লগে আছি Garden Reach, যেটা ইনস্টাগ্রামে খুব trending. So Garden Reach Marufa Haat, সেখানে এসছি। মানে যেমনটা আমরা ব্যানার্জি হাটে দেখতাম, তো সেম হাট এখানেও লেগেছে। এখানেও মাছ, মুরগি, পাখি, গাছপালা অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো নিত্য নতুন হাট আছে, অনেক ব্লগার হয়তো এখনও আসেনি বা জানে না। সো আমি চলে এসেছি। এটা হচ্ছে মানে এই হাটের দ্বিতীয় সপ্তাহ, মানে প্রথম সপ্তাহ বসেছে, এটা দ্বিতীয় সপ্তাহে আমরা চলে এসেছি। তো দেখা যাক এখন হাটের মধ্যে কি কি দেখা যায়, কারণ যেমন কি আমরা ব্যানার্জি হাটে গিয়েছি, ব্যানার্জি হাটে অনেক কিছু দেখেছি। তো আজকে এখানে হাটে যাই, দেখা যাক কি কি আছে। সো এটা Garden Reach কিলখানা অন্তর্গত পড়ে, জোড়া কবরস্থান আছে লোকেশনটা। যেতে যেতে একটু একটু দেখিয়ে দিচ্ছি। আর গার্ডেন রিচের ছেলেরা তো অবশ্যই চেনে। সো এটাই হলো গার্ডেন রিচের একদম নিত্য নতুন একটা হাট। যেমনটা আমি বলেছিলাম যে ব্যানার্জি হাটে আমরা অনেক কিছু পাই, তো আজকে এখানেও চলে এসেছি। তো হাটটা কত বড়, কেমন কি কি পাওয়া যায় সেটা আমরা ভিতরে ঢুকে দেখব। তো এখানে মাইকিং হচ্ছে, যার কারণে কথা বলতে একটু হয়তো প্রবলেম হতে পারে। তো একটু ভিডিও করছি, দেখে নাও। তো এখানে বাচ্চাদের খেলনাও আছে। এগুলো কি দাম আছে? এগুলো যা নেবেন 100 টাকা সেট। তো এখানে জুতোও পাওয়া যাচ্ছে, আর ওদিকে পায়রা আছে, ওদিকে কিছু আনাজ আছে দেখতে পাচ্ছি, আর ওদিকে গাছগাছড়াও আছে। তো সবগুলো দেখাচ্ছি। আর এখানে নিত্য নতুন হাট, যার কারণে হয়তো এখন দোকান কম লাগানো আছে। সো এটা কিন্তু চলতে চলতে যখন পপুলার হয়ে যাবে তখন কিন্তু এইভাবে থাকবে না, অনেকগুলো আরও স্টল লাগবে। এখন হয়তো আমরা স্টলগুলো কম দেখতে পাচ্ছি।
ব্যানার্জি হাটের অনেক দোকানদার ভাইরা এখানে এসছে। আগামীতে ব্যানার্জি হাটের যেসব জিনিস আছে দোকানদার ভাইরা আসবে, এখান থেকে আমরা কিনতে পারবো। আমাদের যুবক ভাইদেরকে হাইওয়ে রোডে অত জীবনে ঝুঁকিপূর্ণ নিয়ে
তো এখানে
কথা বলেছি। দেখেছো ছোট সুজান আছে তো, নাহলে আজকে অশোকদার বাড়ি যেতাম খাঁচা আনতে। রাতে কথা হয়েছে।
ওই এবারে ঘরটা এনে নিয়ে চলে আসবে।
হাটের ভিতরে পাওয়া যাচ্ছে রঙিন মশারি পাওয়া যাচ্ছে, বিভিন্ন সাইজের মশারি পাবেন। এখানে গাছপালা আছে, বিভিন্ন রকম ফল গাছ আছে।
সো চলে এসেছি এখন কারবালা। আর দেখলেন কেমন হাটটি ছিল। এখন সবে হাটটা নতুন নতুন হয়েছে, যার কারণে অনেক পশু পাখিগুলো কম ছিল। সো আস্তে আস্তে কিন্তু হবে, ডেভেলপ হবে, কারণ হাটটা একদম নিত্য নতুন আছে। আর অনেক ইউটিউবাররা আছে যারা হয়তো জানে না, তো তাদের জন্য বলে রাখি যে অবশ্যই আসবেন, হাটটি কিন্তু খুব ভালো এবং নিত্য নতুন চালু হয়েছে। যেমন ব্যানার্জি হাটে আমরা অনেক কিছু দেখেছি, তেমনটাই এখানেই দেখতে পেলাম, কারণ পশু পাখি ছিল, অনেক কিছু ছিল। তো গাছগাছাড়া একটু যখন মানে আস্তে আস্তে ডেভেলপ হতে থাকবে তখন কিন্তু অনেকগুলো স্টল বেড়ে যাবে, অনেক ফেরিওয়ালারাও বেড়ে যাবে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি Garden Reach থেকে হন তাহলে অবশ্যই কমেন্টসে বলবেন, কারণ এটা দেখলে একটু ভালো লাগবে। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।